আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, যে যেখানে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিউয়ার্স, আমি এখানে একটা 2.5 কেজি ওজনের সিলভার কাপ মাছ নিয়েছি। মাছটি আমি এখন পরিষ্কার করব, এটা কাটবো। মাছটা এত ভারী যে আমি দু হাত দিয়ে ধরে থাকতে পারতেছি না, অনেক ওজন। মাছটা ফাইনালি আমি কেটে নিয়েছি, এখন পরিষ্কার করতেছি। মাছটাতে ডিমও হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ডিম হয়েছে মাছের। মাছগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।